এই কমিটিটা যেটা ওনারা বলেছেন এক পেশে, সত্যি এক পেশে হয়ে গেছে। আপনি এটাকে আমি যদি ইমিডিয়েট কম্পেয়ার করি তাহলে গত আহ্বায়ক কমিটির সঙ্গে কম্পেয়ার করতে হবে। গত আহ্বায়ক কমিটির মধ্যে প্রত্যেকটা থানার থেকে রিপ্রেজেন্টেশন ছিল, এখানে সেটা নাই। আপনি যখন একটা জেলা কমিটি করবেন সেখানে তো প্রত্যেকটা থানাই তো পার্ট অফ the জেলা। এটা তো মানিকগঞ্জ শহর কিংবা মানিকগঞ্জ উপজেলা কিংবা মানিকগঞ্জ সদর নিয়ে কমিটি হওয়ার কথা না, এটা এটা জেলাব্যাপী বিস্তৃত হওয়া উচিত এক। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত এটাকে যখন আপনি এক্সপ্যান্ড করবেন, আমি এই আগের কমিটির সাধারণ সম্পাদক ছিলাম, কমিটির মানুষ সিলেক্ট করা সত্যি একটা দুরূহ অনেক সময় হয়, কঠিন কাজ হয়। এবং এখানে যে দিয়েছে এই জুনিয়র আতা ভাই পদত্যাগ করলেন, তার সিনিয়রিটি রক্ষা করা হয়নি, ওনাকে অপমান করা হয়েছে। এখন আপনি এই কমিটির মধ্যে এমন যারা আছেন এরা তো অলরেডি সদস্য, এখন আপনি যখন এটা পূর্ণাঙ্গ করবেন তার নিচে লোক লাগাবেন, তো আমার মনে হয় ইসের নিচে কি না ছেলেটার নাম কাউসারের নিচে তো এখন তো মোতালেব মোহাম্মদ কিংবা বাবুল ভাই কিংবা আমরা তো যেতে পারবো না।